হ্যালো বন্ধুরা, দেখো আমার গাছগুলো কত ছোট ছোট গাছে কত কুড়ি এসছে। এবং দেখো আমি এমন একটা জিনিস গাছে দিয়েছি, আমি সেটা যে তোমাদের সাথে শেয়ার করব। জিনিসটা এক চামচ করে দেবে, এক চামচ করে গাছের গোড়ায় দেবে, তাহলেই দেখবে গাছ ভর্তি 7 দিন থেকে 10 দিনের মধ্যে এরকম গাছ ভর্তি কুড়ি চলে আসে। আমার প্রত্যেকটা গাছে দেখো কত কুড়ি, এরকম কুড়ি চলে আসবে। আর যদি তোমাদের গাছের পাতা হলুদ হয়ে যায় কিংবা গাছের কুড়ি হলুদ হয়ে পড়ে যাচ্ছে, ফুলের আকার ছোট হচ্ছে, সব সমস্যাই মানে এই আমি তিনটে জিনিস তিনবারে দিচ্ছি এবং সেটা সব মানে যখনই দিচ্ছি এক চামচ করে দিচ্ছি। দিয়ে এই জন্য তোমরা জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটুখানি করে দেখো, যদি তোমরা উপকার না পাও তখন আমাকে কমেন্টে বলবে যে কই দিদিভাই তো ঠিক হলো না। এবার আমি বলছি যে ধরো কোনো গাছে <clears throat> সতেজ কিন্তু কুড়ি আসছে না, কোনো গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, কোনো গাছের কুড়িটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, এটা কিন্তু অনেক কারণ হয়। কারণ গাছ টবের মাটিতে অনেক ধরনের পোকা, কেল্লাই, শামুক থাকে, এদের জন্য হয়। এরা গাছের মানে কুড়ির রসটা শোষণ করে নেয়, পাতাগুলির রসটা শোষণ করে নেয়, নিয়ে তার জন্য কিন্তু ধীরে ধীরে গাছের পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়, বিবর্ণ হয়ে পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে গাছের মিলিবাগ হয়েছে, তোমরা খেয়াল করছো না, কিন্তু সেই মিলিবাগের কারণেও কিন্তু এরকম হয়। অনেক সময় গাছে দেখা যায় যে লেদা পোকা, মাকড়, সাদা মাছি এইসব হয়, এই কারণেও কিন্তু হয়। অনেক কিছু কারণ হয়, কিন্তু এইগুলো যাতে না হয় সেই জন্য তোমরা কি কি দেবে বা আমি কি কি দিচ্ছি, মানে আমি কি কি দিচ্ছি সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সেটা দাও, দেখবে তোমাদেরও আশা করি উপকার পাবে। কারণ আমি যেহেতু পাচ্ছি সেহেতু তোমরা হয়তো দিলে পাবে। তোমরা দিয়ে দেখো 100% তোমাদের সাথে আমার একদম মানে বলছি, যদি না পাও গাছের ফুলের আকার বড় হবে। দেখো লক্ষ্মী জবা, সেই হিসেবে দেখো কত বড় বড় আমার জবাগুলি, দেখেছো? এই যে সাদা দেশি জবা, এইটা কিন্তু এই যে গোলাপি দেশি জবা, ঠিক আছে? এই যে পঞ্চমুখী জবা, এই যে এটা হাইব্রিড জবা, এটা হাইব্রিড জবা। দেখো কুড়িটা দেখেছো কত বড়, কালকে হয়তো ফুটবে। এবার আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমি তোমাদের সাথে বলছি যে আমি কি কি দিচ্ছি গাছে। আমি সবার প্রথমে গাছকে দিচ্ছি, গাছের গোড়াটাকে ভালো করে খুঁড়ে দেওয়া, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি, প্রত্যেকটা ভিডিওতে তিনটে কথা মানে সব সময় বলি। তিনটে কথা হলো, গাছের রোদ্রে রাখবা, গাছের গোড়ায় ভালো করে জল দেবা, কিন্তু জলটা যেন জমে না থাকে, এই একটা কথা বলি। আরেকটা বলি, গাছের গোড়াটাকে ভালো করে খুলে আলগা আলগা করে রাখবা মাটি। মাটি যদি কখনই চাপ ধরে যায় তাহলে কিন্তু গাছের অনেক প্রবলেম দেখা দেয়। এবার যাতে তোমাদের যে গাছের গোড়ায় বললাম না যে অনেক সময় মাটিতে শামুক কেল্লা এটা সেটা হয়, এই জন্য তোমাদের কি করতে হবে, গাছের গোড়ায় প্রথমে তোমাদের ফিটকারি দাও। ফিটকারিটাকে ভালো করে গুঁড়ো করো, গুঁড়ো করে নিয়ে মানে এই একদম পাউডারের মতো করে নিয়ে তোমরা ধরো এই 2-3 গ্রাম করে ফিটকারি টবের এরকম চারিপাশ দিয়ে দিয়ে দেবা। গাছের গোড়ায় একটা কোনো ধরনের মানে আশা করি শামুক কেল্লায় কিছু থাকবে না, সব মরে যাবে, মরে যাক বা চলে যাক এটা হবে। এই হলো প্রথম কথা। তাহলে কি হবে, তারপরে ওই ফিটকারিটাকে ভালো করে জলে গুলে নিয়ে প্রত্যেকটা গাছে স্প্রে করে দাও। স্প্রে করে দিলে কি হবে, যদি তোমাদের গাছে সাদা মাকড় বা মিলিবাগ এটা সেটা হয়ে থাকে তাহলে কিন্তু সেগুলিও চলে যাবে, মরে যাবে। দিয়ে শুধু আমি দেখো আমার এই যে গাছে কত পরিমাণে কুড়ি এসছে, এই যে এটা গোলাপি জবা, ঠিক আছে, প্রত্যেকটা ডগাই দেখো, ঠিক আছে। এই যে আরও গাছ আমার অনেক আছে, এই কটা তোমাদের সাথে যে শেয়ার করছি, পরে আবার অন্যগুলো করব। দিয়ে এইটা হলো, দিয়ে ঠিক তোমরা এইটা করারই তোমরা 10 দিন 12 দিনের মধ্যেই তোমরা পাবে যে গাছের চেহারা কেমন অন্যরকম হয়ে যাবে। দিয়ে গেল। তারপরে তোমরা ঠিক এইটা করার 7 দিন বাদে তোমরা কি করবে, কফি পাউডারের সাথে তিনটে জিনিস মিশিয়ে দাও। এক প্যাকেট 5 টাকা দামের এক প্যাকেট কফি পাউডার নেবে, এক মুঠো আলুর খোসা নেবে ডাস্ট করা, এক মুঠো শসার খোসা ডাস্ট করা নেবা, আর এক মুঠো কলার খোসা নেবে। এই তিনটেকে ভালো করে মিক্সড করবে, করে নিয়ে প্রত্যেকটা টবে টব অনুযায়ী তোমরা ধরো 4 ইঞ্চি টবে 1 চামচ দিলে, তারপরে টব অনুযায়ী সেরকম একটু একটু করে বাড়াবে। দিয়ে নে আমি যেমন আমার টবগুলো দেখে এই টবে প্রত্যেকটা টবে আমি 1 চামচ করে দিই। আমার 4 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি টব, আমি এই টবগুলিতে সব 1 চামচ করে দিই। 1 চামচ করে দিলাম, দিয়ে আবার এই ঠিক এইটা হয়ে গেল। তার আমি 7 দিন বাদে কি 8 দিন 10 দিন বাদে আবার আমি কি দিচ্ছি, বাদাম খোল তাকে ডাস্ট করে নেই, তার মধ্যে দিচ্ছি তোমার ওই ডিমের খোসা ডাস্ট করা, আর কিছুটা দিচ্ছি তোমার ওই পেঁয়াজের খোসা ডাস্ট করা। দিয়ে নে এইগুলোকে একসাথে মিক্সড করে নিয়ে আবার গাছের গোড়ায় এক চামচ করে দিয়ে দিচ্ছি। ঠিক তোমরা এইটাকে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে করে দাও। তোমাদের গাছের জন্য কোনো রকম কোনো টেনশন নেই, কিচ্ছু না। যদি তোমরা উপকার না পাও তখন তোমরা আমাকে বলবে যে দেখো, ঠিক আছে, ওকে আমি কিছু করতে দিচ্ছি না, ওই জন্য যে নিচ থেকে নিয়ে এসছে। এবার এর মধ্যে গাছ লাগাও, দেখো ওই যে, ঠিক আছে। দিয়ে শুধু তোমরা এই কাজগুলো করো, করলে দেখবে তোমরা ঠিক উপকার পাবে। আর যদি দেখো তোমাদের গাছ বড় হয়ে গেছে কিন্তু গাছে কোনো ফুল কুড়ি আসছে না, কিংবা গাছ প্রচণ্ড সতেজ, তাহলে তোমাদের তখন কী করতে হবে, গাছের এরকম মাথাগুলোকে পিঞ্চিং করে দিতে হবে, এরকম একটুখানি ধরবে দিয়ে এটা। তাহলে কী করতে হবে, তোমাদের যে গাছের যে হরমোনটা মাথা উঠে গেছে, মাথার ডগাটাকে একটুখানি ভেঙে দিলে তাহলে তোমাদের মানে নিচ থেকে আবার ডালপালা বেরোবে প্রচুর পরিমাণে, তখন গাছে অটোমেটিক ফুল ফল চলে, ফুল কড়ি ফুল চলে আসবে। আর গাছকে সবসময় তোমাদের খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়া যেন না শুকিয়ে যায়। আর তোমরা মিলিবাগ তোমাদের গাছে এসছে তা আপনারা কীভাবে বুঝবে? তোমরা এইভাবে বুঝবে, যদি দেখো তোমাদের গাছের গোড়ায় গাছে পিঁপড়ে আনাগোনা হচ্ছে, তাহলে তোমরা বুঝবে যে গাছে তোমাদের মিলিবাগ হচ্ছে। কেন মিলিবাগ সচরাচর টপ করে যখনই প্রথম শুরু হয় না তখন নজরে পড়ে না, দিয়ে নে তারপরে যখন একটু বেশি হয় তখনই কিন্তু নজরে পড়ে সবারই। মানে আশা করি আমার যেটা হয় আর কি, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঠিক তোমরা এইভাবেই তোমরা গাছকে যত্ন করো, গাছের <clears throat> কুড়ি পাবে, ফুল পাবে, প্রচণ্ড পরিমাণে ফুল আসবে একদম গাছে শুধু তোমরা দেখো, ঠিক আছে। এই ছিল আজকে আমার ভিডিও, আমি আজকে এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার কালকে আমি দেখাবো। এই যে এখন এই যে ঝিরিঝিরি বৃষ্টি বা বর্ষা শেষ বা শীতের আবহাওয়া পড়ে গেছে, হ্যাঁ, দিয়ে এই জন্য এখন তোমাদের এই সময় গাছের গোড়ায় কী দিলে আগামী বছর মানে আবার যখন সামনে শীত শেষ হয়ে গরম চলে আসবে, তখন তোমাদের বর্ষা আসবে, তখন তোমাদের গাছের গোড়ায় শামুক কেল্লাই হবে না। হ্যাঁ, সেইটা তোমাদের কেন এখন তোমাদের শামুক কেল্লা যেগুলো আছে কেঁচো, তারা ডিম পারবে, এই মুহূর্তে সেই কাজগুলোকে করতে হবে, সেইটা আমি নিয়ে তোমাদের আবার কালকে ভিডিওটি করব, কিংবা আজকেও করতে পারি, তাহলে সেটা দেখছি আমি আজকে কালকের মধ্যে আমি এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। কারণ এইটা করে আমি খুব উপকার পেয়েছি, যার জন্য আমি তোমাদের সাথেও শেয়ার করব। সব ভিডিওর মধ্যে তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট।